আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বা ইমিউনিটি সিস্টেম বাড়াতে সাধারণত আমাদের শরীরে ভিটামিন, মিনারেল এবং অক্সিডেন্ট সহ অন্যান্য পুষ্টিগুণ সম্পন্ন যে উপাদানগুলো থাকে সেগুলো খুব প্রয়োজনীয়, কারণ এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রোগে রোগের বিপক্ষে কাজ করে। এই ভিডিওতে আমি তেমনই কিছু কথা খাবার দাবার নিয়ে কথা বলছি যেগুলো পথ্য হিসাবে আমরা রোগীদেরকে বলে থাকি। ফল ফ্রুটসের মধ্যে যদি বলি তাহলে কমলা লেবু এবং মালটার কথা বলবো। পাশাপাশি আমাদের দেশীয় যে কাগজি লেবু বলা হয় বা সবুজ লেবু, এই লেবু আপনারা খেতে পারেন, এটা আপনার ইমিউনিটিকে বাড়াতে সাহায্য করে। ফল ফ্রুটসের মধ্যে দুই নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে আমলকি। আমলকির মধ্যে প্রচুর পরিমাণে অক্সিডেন্ট আছে, দারুণ অক্সিডেন্ট আছে, যেটা আপনারা খেতে পারেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে পেয়ারা, স্ট্রবেরি এবং টমেটো। শীত চলে গেল, তরুতাজা সব টমেটোগুলো পাওয়া যাচ্ছিল, এখন সব স্টোরেজ করা পাওয়া যাবে, যতটা বেছে খাওয়া যায় খাবেন। ভিটামিন এ এবং ই এর মধ্যে শরীরে যদি ভিটামিন এ এবং ই বাড়াইতে চান, সমৃদ্ধমূলক খাবারের মধ্যে আছে প্রথমে যেটাকে বলবো সেটা হচ্ছে মিষ্টি কুমড়া, সব সময় পাওয়া যায়। শীতের মৌসুমে ছিল পালং শাক, খুব ভালো। বাদাম, বাদামের মধ্যে বিশেষ করে কাজু বাদাম বা আমাদের যে বাদামগুলো খাই, বাদাম খুব উপকারী। গাজর খেতে পারে। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যেটাকে বলা হয় তার মধ্যে আমি বলবো রসুন। প্রতিদিন সকালবেলা উঠে এক কোয়া রসুন খেতে পারেন, রসুনের ভর্তা খেতে পারেন। আদা, সকালবেলা উঠে এক চিমটি আদা বা একটা স্লাইড আদা চিবিয়ে খেতে পারেন। হলুদ সপ্তাহে একদিন হলেও খেতে পারেন, যা আপনার ত্বকের উজ্জ্বলতাকে বাড়াতে সাহায্য করবে। প্রোটিন এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার দাবারগুলোর মধ্যে যদি বলি তাহলে প্রথম কথা যেটা বলবো ডিম, মুরগির মাংস, মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, ডাল এবং মসুর ডাল, যে কোনো ডাল, বিশেষ করে মসুর ডাল, এগুলো আপনার কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বীজের মধ্যে যদি বলি, বীজ, সূর্যমুখী যে ফুল আছে তার বীজ খেতে পারেন, চিয়া সিডস খেতে পারেন এবং ফ্ল্যাক্স সিডস খেতে পারেন। অন্যান্য যেগুলো আমরা কি বলবো এটাকে অ্যাডিকশন হিসাবে বা শখের বসে খাই, তার মধ্যে গ্রিন টিকে বলবো। গ্রিন টি প্রচুর পরিমাণে পানি পান করবেন, মৌসুমি যে ফলমূলগুলো আছে এগুলো খাবেন। এ গেল খাওয়ার গল্প। আপনি যদি প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই শারীরিক পরিশ্রম করতে হবে, আপনাকে প্রতিদিন মাটির সংস্পর্শে থাকতে হবে। আজ আমরা একটু ভালো জায়গায় গেলেই মাটির স্পর্শকে যতটা সম্ভব ত্যাগ করি, কিন্তু মাটিকে ছাড়া, প্রাকৃতিক আলো বাতাস ছাড়া কখনোই নিজেকে সুস্থ রাখা সম্ভব হবে না।